মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান কাদের মোল্লা, মীর কাসিম আলী স্পেশাল ট্রাইব্যুনালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর সেরা ইসলামিক স্কলারদেরকে আপনি বিদায় করে দিয়েছেন বাংলাদেশ থেকে। আমরা অত্যন্ত স্পষ্ট করে বলছি, প্রতিবেশী রাষ্ট্র আপনাকে রক্ষা করতে পারবে না। স্পেশাল ট্রাইব্যুনাল, যেই ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যেই ট্রাইব্যুনালে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে রশির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, আপনি মনে করেছিলেন বিশেষ ট্রাইব্যুনাল জামাত এবং শিবিরের জন্য পয়দা করা হয়েছে। আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, নারায়ণগঞ্জের মাটি থেকে ইন্ডিয়ার যেই প্রান্তে আপনি বসে বসে ষড়যন্ত্র করছেন, অত্যন্ত স্পষ্ট করে বলছি, নিজামীকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, মুজাহিদকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, সেই রশি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, জালিম শেখ হাসিনা একই রশিতে একই ট্রাইব্যুনালে 18 কোটি মানুষের সামনে আপনাকে অবশ্যই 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 সেই ট্রাইব্যুনালে সেই রশিতে 18 কোটি মানুষের সামনে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করা হবে। Please wait and see. আমরা এমন একটি প্রেক্ষাপটে কর্মী সম্মেলন করছি, যখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, যখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে, যখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একটি লাল সবুজের পতাকা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ডক্টর ইউনূস সাহেবের এই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঠান্ডা মাথায় দায়িত্ব পালন করবার জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারমূলক কার্যক্রম পরিচালনার জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারকে মাতৃভূমিকে চমৎকার করে ঢেলে সাজাবার জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারকে মাতৃভূমির প্রত্যেকটা সেক্টর থেকে খুনি সরকারের প্রত্যেকটা প্রেতাত্মাকে জীবনের জন্য তার নিজ নিজ চেয়ার থেকে সরিয়ে দেওয়ার জন্য যখন সংস্কারের কার্যক্রম চলছে, তখন প্রতিবেশী রাষ্ট্রের টেবিল থেকে, চেয়ার থেকে 24 আওয়ার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দেওয়া গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে একটি বাহিনী, ঠিক কিনা বলেন? আমরা আজকে এই কর্মী সম্মেলন থেকে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক মেধাবী ছাত্রের ছোট্ট একটা আন্দোলন দানা বেঁধেছিল 2024 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে। ছাত্রদের, এই দামাল ছাত্রদের, যুবক ছাত্রদের, এই তাজা ছাত্রদের ছোট্ট একটা দাবির কাছে একটা ছোট্ট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে না পারার কারণে, পজিটিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে না পারার কারণে, একটি নেতিবাচক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার কারণে বাংলাদেশের মসনদ থেকে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু পতন হয়নি, শুধু পতন হয়নি, শুধু পরাজয় হয়নি, বাংলাদেশের 18 কোটি মানুষকে অন্ধকারে রেখে বাংলাদেশের 18 কোটি মানুষকে না বলে, বাংলাদেশের 18 কোটি মানুষের কাছ থেকে কোনো প্রকার অনুমতি না নিয়ে, বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে কোনো প্রকার বোঝাপড়া না করে হেলিকপ্টারের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রে আপনি আশ্রয় নিয়েছেন। আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান কাদের মোল্লা, মীর কাসিম আলী স্পেশাল ট্রাইব্যুনালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর সেরা ইসলামিক স্কলারদেরকে আপনি বিদায় করে দিয়েছেন বাংলাদেশ থেকে। আমরা অত্যন্ত স্পষ্ট করে বলছি, প্রতিবেশী রাষ্ট্র আপনাকে রক্ষা করতে পারবে না। স্পেশাল ট্রাইব্যুনালে, যেই ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যেই ট্রাইব্যুনালে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে রশির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, তাদের মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করা অবস্থায় কোনো প্রকার দুর্নীতির সেন্ট গ্রান পাওয়া যায় নাই, দুর্নীতি তালাশ করে খুঁজে পাওয়া যায় নাই এবং দুইজন মন্ত্রী সহ অসংখ্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীকে আপনি ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন। আপনি মনে করেছিলেন বিশেষ ট্রাইব্যুনাল জামাত এবং শিবিরের জন্য পয়দা করা হয়েছে। আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, নারায়ণগঞ্জের মাটি থেকে ইন্ডিয়ার যেই প্রান্তে আপনি বসে বসে ষড়যন্ত্র করছেন, অত্যন্ত স্পষ্ট করে বলছি, নিজামীকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, মুজাহিদকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, সেই রশি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, জালিম শেখ হাসিনা, একই রশিতে একই ট্রাইব্যুনালে 18 কোটি মানুষের সামনে আপনাকে অবশ্যই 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 সেই ট্রাইব্যুনালে সেই রশিতে 18 কোটি মানুষের সামনে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করা হবে। Please wait and see. ঠিক কিনা বলেন? অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই, অত্যন্ত অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায়, হাসিনা চেয়েছিল, আরো আরো লোকেরা চেয়েছিল 1941 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য তারা চেয়েছিল আল্লাহর জমিন থেকে আল্লাহর আইনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর নূরকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর কনস্টিটিউশনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর বিধানকে, আল্লাহর জমিন থেকে আল্লাহ তাআলার পাঠানো প্রেরিত সেই সংবিধানকে ফুৎকারের মাধ্যমে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পষ্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই কংক্রিট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পেশালিস্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই পরিষ্কার। আল্লাহু মুতিম্মু নূরিহি।
আল্লাহ তাআলা তার এই জমিনে তার দ্বীনকে প্রজ্বলিত করেই ছাড়বেন ইনশাআল্লাহ। আমরা সেদিনের অপেক্ষায় প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পার্লামেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সচিবালয়ে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ক্যান্টনমেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সর্বত্র আল কোরআনের কালিমার পতাকা খচিত পতাকা অনতিবিলম্বেই পার্লামেন্টে উড়বে ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ মহানগর কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে প্রিয় সোনারগাঁয়ে নারায়ণগঞ্জের সকল শ্রেণীর পেশার মানুষের প্রিয় সোনারগাঁয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবার, প্রিয় সোনারগাঁকে গড়ে তোলবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গী, তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গী, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান।